হ্যালো গাইস, কি অবস্থা? I hope সকলে ভালো আছেন। গাইস, রিসেন্টলি দেখতেছি এই ধরনের কাপল ভিডিওগুলো কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে খুবই ট্রেন্ডিং চলতেছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন আপনার সিঙ্গেল একটি ফটোকে কিভাবে আপনারা এই ধরনের ভিডিও এডিট করবেন। তো এই জন্য অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, দেখবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ওয়েল গাইস, এই জন্য প্রথমে আমাদের একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। তো অ্যাপস ডাউনলোড করার জন্য প্লে স্টোর চলে আসবেন। তো আমি প্লে স্টোর চলে আসলাম। ওয়েল, প্লে স্টোর আসার পর এবার নিচে সার্চ বার অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এবার এখানে সার্চ করবেন Kling AI। ওকে, তো এখানে Kling AI লিখে সার্চ করলে দেখবেন এই অ্যাপসটি পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো আমার আগে থেকে ডাউনলোড করা আছে, আমি এখান থেকে ওপেন অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করলাম। ওকে, এই অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাপসটি ওপেন হয়ে গেছে। তো অ্যাপসটি ওপেন হয়ে গেলে দেখবেন এরকম একটি ইন্টারফেস আসবে। তো এরকম ইন্টারফেস আসলে এখান থেকে ক্রস আইকনে ক্লিক করে দিবেন। তো এবার এখানে আমাদের একটি জিমেল দিয়ে সাইন ইন করে নিতে হবে। এই জন্য এখান থেকে উপরে sign in for credit option দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখানে একটি অপশন দেখতেছেন লগ ইন উইথ গুগল, এই যে এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন আপনার ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো এখানে শো করবে। তো এখান থেকে যে কোনো একটি জিমেল সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি একটি জিমেল সিলেক্ট করে নিলাম। ওকে, এখানে জিমেল সিলেক্ট করলে দেখবেন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে এখান থেকে যদি এই যে অপশনে ক্লিক করেন তাহলে এখানে আপনাকে ফ্রিতে দেড়শো ক্রেডিট পেয়ে যাবেন। এগুলো দিয়ে আপনি ভিডিও জেনারেট করতে পারবেন। আর এই ক্রেডিটগুলো শেষ হয়ে গেলে কিভাবে আপনারা ক্রেডিট বাড়াবেন সেটাও আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দিব। তো আমরা ভিডিও ক্রিয়েট করার জন্য এখান থেকে হোম অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পরে এখানে উপর দেখতেছেন দুটি অপশন। তো এখান থেকে আপনারা ভিডিও জেনারেট অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো আমি এই অপশনে ক্লিক করলাম। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে দুটি অপশন পেয়ে যাবেন, আপনারা এখান থেকে এই যে অপশনে ক্লিক করবেন, প্রথমেরটাই রাখবেন। তারপর এখানে আপলোড ইমেজ অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে সিলেক্ট ফ্রম ক্যামেরা রোল, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। এবার এখান থেকে আপনি যে ফটোটি ভিডিও এডিট করবেন সেই ফটোটি এখান থেকে নিয়ে নেবেন। তো এখান থেকে আমি একটি ফটো নিয়ে নিলাম। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের ফটোটি কিন্তু ইনপুট হয়ে গেছে। এবার নিচে একটি অপশন দেখতেছেন লিখার অপশন। তো এখানে একটি ফর্ম লিখে দিতে হবে। তো এখানে আমি একটি ফর্ম লিখে দিলাম। তো এই ফর্মটি আমি এই ভিডিও নিচে ডেসক্রিপশন বা পিন কমেন্টে দিয়ে দিব, ওখান থেকে আপনারা কপি করে নিতে পারবেন। তাছাড়া এখানে আপনারা বাংলায় লিখে দিতে পারবেন, একটি মেয়ে সামনের দিক থেকে আমার কাছে হেঁটে আসবে, তো এইরকমও লিখতে পারবেন। সবচেয়ে বেস্ট হয় আমরা যদি এই ফর্মটি লিখেন। তো এই ফর্মটি পেস্ট করার পর এইবার এখানে নিচে জেনারেট অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এখানে একটি ভিডিও জেনারেট করার জন্য পঁয়ত্রিশটি ক্রেডিট লাগবে। তো এখান থেকে যদি আমরা এই ভিডিওটি ক্রিয়েট করি তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে পঁয়ত্রিশ ক্রেডিট কেটে নেবে। তো এইভাবে আপনারা এখানে যতক্ষণ ক্রেডিট থাকবে ততক্ষণ আপনার ভিডিও ক্রিয়েট করতে পারবেন। এভাবে যদি সবগুলো এখান থেকে ক্রেডিট শেষ হয়ে যায় তাহলে আপনারা নতুন একটি জিমেল দিয়ে সাইন ইন করবেন, তাহলে দেখবেন আপনারা আবার ফ্রিতে দেড়শো ক্রেডিট পেয়ে যাবেন।
তো এখান থেকে আমি নিচে জেনারেট অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করলাম। তো এই অপশনে ক্লিক করার পর দেখবেন আপনার ভিডিওটি জেনারেট করতে প্রসেসিং চলবে। তো এখানে একটু সময় লাগতে পারে, এটা হচ্ছে আপনার নেট কতটুকু স্পিড এটার উপর নির্ভর করবে। তো এবার আপনার কি করবেন, এখান থেকে সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। তো এখান থেকে ব্যাক আসার পর আপনার যদি এই যে অপশনে ক্লিক করেন তাহলে দেখবেন এখানে আপনার ভিডিওটি কত পার্সেন্ট ক্রিয়েট হয়েছে। তো দেখতেছেন আমার ভিডিওটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। আমার কিন্তু তিন মিনিট সময় লাগছে, আপনাদের এর থেকে বেশি বা কমও লাগতে পারে। তো আমি যদি আপনাদেরকে ভিডিওটা একটু প্লে করে দেখাই কেমন হয়েছে আপনারা একটু দেখুন। ওকে গাইজ, দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু কত সুন্দর করে কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, একদম বোঝা যাচ্ছে না যে এটা একটা এডিট করা ভিডিও, কি নিখুঁত সুন্দরভাবে হয়েছে আপনারা দেখুন। তো ভিডিওটি সেভ করার জন্য নিচে একটি ডাউনলোড অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে ডাউনলোড এমপি ফোর নামে একটি অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন এই ভিডিওটি আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিডিওটি সেভ হওয়ার পর এবার আপনার ক্যাপকাট বা ইনশট অ্যাপসে এসে আপনার পছন্দের একটি মিউজিক অ্যাড করে নিতে পারবেন। আর আপনি যদি সিঙ্গেল একটি ফটোকে এই ধরনের কাপল ফটো এডিট করতে চান তাহলে আপনারা আমার চ্যানেলের এই ভিডিওটি দেখতে পারেন। তো এই ভিডিওটি আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে দিয়ে দিব, ওখান থেকে দেখে নিতে পারবেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও লাইক করে দিবেন, আর এরকম নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।